আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। উত্তরা ব্যাংকের প্রবেশনারি অফিসারের রিটেন প্রিপারেশন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের আমাদের ভিডিওটি। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আমরা উত্তরা ব্যাংকের প্রবেশনারি অফিসারের লিখিত যে প্রশ্ন, এই প্রশ্ন বিশ্লেষণ করব। এর পাশাপাশি সংক্ষিপ্ত একটা সাজেশন দেব, বিগত সালের প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং কোন বই থেকে পড়ে আপনারা স্বল্প সময়ে উত্তরা ব্যাংকের রিটেনে অন্তত ভালো করতে পারেন এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং বই সম্পর্কে ধারণা দেব কোন বই থেকে আপনারা পড়তে পারেন। তো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে কিন্তু প্রায় সকল ব্যাংকের নিয়ে, প্রাইভেট গভর্নমেন্ট সকল ব্যাংক নিয়ে কিন্তু ভিডিও রয়েছে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো দেখে নিতে পারেন। সো নম্বর বন্টনে যদি আমরা আসি, এখানে কিন্তু লিখিত 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। আপনারা জানেন যে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট পরীক্ষাটা পরিচালনা করেছে, যেটা হচ্ছে faculty of business studies FBS এর অন্তর্ভুক্ত। সো আপনারা faculty of business studies FBS এর বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করলে উপকৃত হবেন, কারণ অ্যাকাউন্টিং হচ্ছে FBS এর মধ্যেই, অ্যাকাউন্টিং আলাদা কোনো ডিপার্টমেন্ট পরীক্ষা পরিচালনা করে না। সো এটার পরীক্ষা প্রশ্নের প্রথমে হচ্ছে একটা পত্র থাকে 10 মার্কসের, ব্যাংকের সমস্যা রিলেটেড পত্র। যেমন বিগত সালে একটা ছিল যে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ডেবিট কার্ডের যে খামটা পেয়েছেন কিন্তু ডেবিট কার্ডটা পাননি, এ নিয়ে ব্যাংকের অফিসার বরাবর একটা পত্র লিখুন, এই ধরনের পত্র থাকে। সো আপনাদের সাজেশন থাকবে, আপনারা এই ধরনের পত্র পড়ার দরকার নেই, আপনি স্ট্রাকচারটা দেখে যাবেন পত্রর, বিশেষ করে অ্যাপ্লিকেশন যেটা, দরখাস্ত যেটা, মানে আবেদনপত্র, এই ধরনের এইটার স্ট্রাকচার দেখে যাবেন, তাহলে ওইটা আপনার কাজে দেবে। এরপর ট্রান্সলেশন ইংলিশ থেকে বাংলা, এটা 10 মার্কসের হয়ে থাকে। এটা সাধারণত ওই ব্যাংক রিলেটেড বা সমসাময়িক বিষয়, যেমন বর্তমানে রোহিঙ্গা ইস্যু হতে পারে, গাজা ইস্যু হতে পারে, ইউক্রেন ইস্যু, এই ধরনের আমেরিকার নির্বাচন বা বাংলাদেশের সমসাময়িক বিষয়, এই ধরনের এগুলো আসতে পারে। আপনারা যাই হোক কয়েকদিনে সাধারণত চেষ্টার জন্য মহিউদ্দিন স্যারের ট্রান্সলেশন বইটা থেকে দেখতে পারেন। ফোকাস আর্গুমেন্টের নিয়মটা দেখে যাবেন, এটা not fix কিভাবে আসবে, কিন্তু ফোকাস এবং আর্গুমেন্ট কিভাবে লিখতে হয় এই বইটা সম্পর্কে আমরা ফোকাস রাইটিংয়ের বিষয়ে একটা বইয়ে ধারণা দেব। এইটার শেষের অংশে আপনারা একটু দেখে নেবেন, ওখান থেকে আর্গুমেন্ট বা ফোকাস রাইটিংয়ের বিষয়টা একটু ধারণা হয়ে যাবে আপনাদের। কিন্তু এখানে কিন্তু ফিক্স না যে এই বিষয় চলে আসবে। তো আপনারা যারা সমসাময়িক বিষয়গুলো, সাম্প্রতিক বিষয়গুলো লক্ষ্য রাখছেন তারা অনেক বেশি উপকৃত হবেন, এগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন হয়ে থাকে। অনুবাদ বাংলা, ইংলিশ থেকে বাংলা একটা 15 মার্কসের, এটা বিভিন্ন আবিষ্কার হতে পারে। সমসাময়িক বিষয় যেমন এক সময় এটা এসেছিল করোনা রিলেটেড, এক সময় এসেছিল। সো আপনারা এই ধরনের বিষয় যেগুলো এখন ঘটছে, আমি এর আগে যেটা বললাম, এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন। গণিত 30 মার্কস সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনারা এই কয়দিন সবচেয়ে বেশি করে ম্যাথমেটিক্স প্র্যাকটিস করুন, অন্য বিষয়গুলো জাস্ট ধারণা রাখুন, কিন্তু ম্যাথমেটিক্স এই বিষয়গুলো একটু বেশি করে ধারণা নেওয়ার চেষ্টা করুন। সাধারণ জ্ঞান 10টা থাকবে, রিটেন কিন্তু 10টা 20 মার্কস, অর্থাৎ 2 করে প্রত্যেকটায়। মুক্তিযুদ্ধ রিলেটেড বিভিন্ন বই এবং বিভিন্ন লেখকের বই, অর্থনীতি সম্পর্কিত বর্তমান আগের বিষয়গুলো, বাংলাদেশের ব্যাংক বা বিদেশের ব্যাংক রিলেটেড প্রশ্ন, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বা সংস্থার অবদান টবদান এগুলো পড়বেন, বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, রাজধানী, মুদ্রা এগুলো থেকে পড়বেন এবং সাম্প্রতিক বিষয়গুলি অবশ্যই অবশ্যই বেশি করে পড়বেন, কারণ তো সাম্প্রতিক থেকেই কিন্তু আপনার এই রিটেনের অংশ এবং এইগুলো সবগুলো আসবে। এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন যেটা প্রবেশনারি অফিসারের ছিল 100 মার্কস, যেখানে বাংলা ছিল 20 মার্কস, ইংলিশ থেকে 30 marks, mathematics 30 and general knowledge থেকে ছিল 20 মার্কস। আর আপনারা ওভারঅল রিটেন সম্পর্কে ধারণা নিতে এই সবগুলো বিষয়, বিশেষ করে focus writing, application, short notes বা এসে, লেটার বা ম্যাথ ওভারঅল প্রিপারেশান নিতে কাবিল মাহমুদ স্যারের এই রিটেন গাইডলাইন এই বইটা নিতে পারেন। আর বিগত সালের প্রশ্নগুলো থেকে এবিএস বা অন্য ফ্যাকাল্টিগুলো অনুশীলন করতে রিসেন্ট পাবলিকেশনসের রিটেন নিতে পারেন। আর সবগুলো একসাথে প্রিপারেশান নিতে ব্যাংকস এমসিকিউ ডাইজেস্ট কিন্তু আপনাকে সাহায্য করবে, এটা কাবিল মাহমুদ স্যারের। সো এই বইগুলো হলে চলবে। আপনারা এই সময়টায় বেশি বেশি ম্যাথমেটিক্স দেখুন এবং সাম্প্রতিক বিষয়গুলো লক্ষ্য করুন এবং সবগুলো টপিক্সের মানে কিভাবে লিখবেন ফরম্যাটটা দেখে রাখুন, তাহলে উপকৃত হবেন। সকলেই ভালো থাকেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।